ছাত্র সমাজের nabanna অভিযান ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় nabanna চত্বরে। দফায় দফায় উত্তাল হয়ে ওঠে হাওড়া ময়দান চত্বর। ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় কলকাতার বিভিন্ন জায়গাতেও। সময় যতই গড়াতে থাকে, পরিস্থিতি ততই হাতের বাইরে যেতে থাকে। উত্তপ্ত হয়ে উঠতে থাকে হাওড়ার পাশাপাশি কলকাতার পরিস্থিতিও। প্রথমে হাওড়ার ফোরশোর রোড উত্তপ্ত হয়ে ওঠে। স্বাভাবিকভাবেই এই আন্দোলনের আঁচ পড়ে মহাত্মা গান্ধী রোডেও। ছাত্র সমাজের মিছিল nabanna এর দিকে এগিয়ে যেতেই পুলিশ বাধা দেয়। পুলিশের বাধা পেয়ে বিক্ষোভ দেখাতে থাকেন আন্দোলনকারীরা। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে পাল্টা লাঠিচার্জ করে পুলিশ। শুধুমাত্র লাঠিচার্জই নয়, বিক্ষোভকারীদের সরিয়ে দিতে দফায় দফায় জল কামান প্রয়োগ করে পুলিশ। পাশাপাশি ফাটানো হয় কাঁদানে গ্যাসের শেলও। আন্দোলনকারীদের অভিযোগ, পুলিশ লাঠিচার্জ করে এক আন্দোলনকারীর কোমর ভেঙে দিয়েছেন। তারপর তার চিকিৎসার জন্য কোনো রকম সহায়তা করছে না প্রশাসন। দুপক্ষের বেশ কয়েকজনই আহত হন বলে অভিযোগ।
এইখানে আমরা পিসফুল প্রোটেস্ট করছিলাম। সুপ্রিম কোর্টের অবজারভেশন আছে, পিসফুল প্রোটেস্টে আপনারা লাঠিচার্জ করবেন না। তা সত্ত্বেও কোমর ভেঙে দিয়েছে লাঠিচার্জ করে। তারপরে তাদেরকে হসপিটালে, আমরা এতক্ষণ ধরে বলে যাচ্ছি, তাদেরকে কখনো হসপিটালে নিয়ে যাচ্ছে না, ওইখানে পড়ে রয়েছে। আমরা তাদেরকে নিয়ে যাচ্ছি, আর একজনকে অ্যারেস্ট করেছে আমাদেরকে। কেন, কিসের জন্যে? পিসফুল প্রোটেস্ট শুনিয়ে এইভাবে গণতন্ত্রের, এইভাবে জনগণের মুখকে এইভাবে আটকে রাখতে পারে না। এইভাবে আমরা।
কলকাতা থেকে সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.